আমাদের রাঙ্গামাটিতে মূলত দার্জিলিং কমলা এবং চায়না কমলা, এই দুইটা জাতের কমলা মূলত চাষ হচ্ছে। এর বাইরেও জাত আছে, তবে সেই জাতগুলো আসলে আননোন, কারণ এখানে যে বাগানগুলি আছে, এই বাগানের মালিকগণ বিভিন্ন সোর্স থেকে তাদের চারা সংগ্রহ করছেন এবং সেই নামগুলি তারা নিজেরাও জানেন না, যার ফলে আসলে এখানে কি কি ভ্যারাইটি আছে সেটা সঠিকভাবে বলা মুশকিল।
আমি আমার এখানে চার বছর আগে শুরু করছি বাগানটা, এক হাজার মতো গাছ আছে আমার, মানে গুনতে পারি না আমি, গুনতে গুনতে ভুলে যাই। চার বছর মানে আরও বেশি হবে, এক হাজারের বেশি হবে চারা, ছোটো বড় মিলাইয়া। তো এখানে চার লাখ টাকা বিক্রি করলাম আর কি এবারে। চারা তো এখন চারা রেডি করতেছি, দেখি কতটুক যায়, হয়তো পনেরো লাখ টাকার মতো টার্গেট আছে আমার। এর তো কি আমি মূলত ওই ইউটিউবে কমলার ভিডিওগুলো দেখতাম আমি, বাগানের ভিডিওগুলো আর কি, বিশেষ করে রফিকুল ভাইয়ের এই বাগানে ওই যে ইয়াতে এই চুয়াডাঙ্গা, ওই বাগানগুলো মানে ফোনে দেখতাম আমি ইউটিউবে। ওখান থেকে দেখতে দেখতে মানে আমার চিন্তা হলো আমি বাগান করব, এর থেকে বাগান করা মূলত। আমি তো এই এলাকার অনেক ইয়েকে বলছি আমি, মানে এখানকে দোকানে বসে বসে থাকে, কাজ করে না, তো একটা হ্যাটম্যান একটা কাজ করতেছে এখানে, আর এই তোমরা থাকো এখানে ঘুরে ঘুরে আসো বাগান করো বলি। এভাবে অনেক অনেকজনকে বলছি আমি, করবে মনে হয় এবার করবে কিছু।
মানে আপনাকে দেখে এখন বাগান করার আগ্রহী হচ্ছে লোকজন।
হুম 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 অবশ্যই চারা অর্ডার দিছে অনেক, করবে এলাকায়ও করবে।
এবারে মোটামুটি লাভজনক হবে, যেহেতু ফলন ভালো আছে, আর আপনার চায়না কমলাও ভালো আছে, আর দার্জিলিং ওয়ান এটাও ভালো আছে। আর পাহাড়ের কমলা তো আপনারাও জানেন, পাহাড়ের কমলা মিষ্টিও বেশি, সুস্বাদু, দামেও মানে ভালো রেট পাচ্ছি আমরা। আমরা ছোটোগুলো বেচতেছি দুইশো, আর এরপর একটু বড় সাইজগুলো আড়াইশো, তিনশো, সাড়ে সাতশো, সাতশো টাকা এইভাবে বেচতেছি। ওটা হচ্ছে মূলত সাইজ অনুযায়ী বেচতেছি, কারণ এক গাছ তো বিভিন্ন ধরনের সাইজ থাকে, এই সাইজ অনুযায়ী আমরা এইভাবে বেচতেছি। আর চায়না কমলাগুলো আমরা বেচতেছি দুশো তিরিশ, আড়াইশো এভাবে বেচতেছি। বর্ষাকালেই পানি উঠছিল, ও মাল তো অনেক নষ্ট হয়ে গেছে। এখন মোটামুটি আমরা বারো তেরো লক্ষ টাকার মতো একটা টার্গেট দিচ্ছে আর কি।
অনলাইনে ফেসবুকে দেখলাম, মানে কি বলবো, কমলাগুলো একটা ধরনের মানে সুন্দর মানে মনোরম দৃশ্য দেখে এখানে উদ্বুদ্ধ হয়ে এখানে আইলাম। তারপর দাদার সঙ্গে আসলাম সকালে রওনা দিয়ে। তারপর এখানে এসে দেখি মনে হয় যে বিদেশের মতো, আমি এখন বিদেশের মাটিতে আছি মনে করতেছি এখন।
অনলাইনে দেখে মানে উদ্বুদ্ধ হয়ে এখানে আসলাম আর কমলা বাগান দেখার জন্য, আর সাথে নিয়ে যাওয়ার জন্য কিছু বাসায় মিলে খাবো সবাই মিলে।
তো বেকার যারা আছে আমি তাদেরকে বলবো বিশেষ করে তারা যাতে হেডম্যানের কাছে এসে পরামর্শ নেয় এবং চারা বিক্রি করতেছে, কিভাবে চারাটা লাগাতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে ফল ধরবে, কিভাবে মনে করেন অত্র অঞ্চল সহ সারা জেলায় সমগ্র জেলায় ছড়িয়ে দিতে পারে। বাইরের থেকে কিনে আনা লাগবে না, তাহলে আর আমাদের এলাকার ফল আমরা এলাকায় খেতে পারবো।
এখানে এই বিভিন্ন ভ্যারাইটির আপনার প্রায় ছয়শো হেক্টর জমিতে কমলার বাগান আছে এবং এবছর কিন্তু কমলার বেশ ভালো বিয়ারিং হয়েছে হয়েছে এবং এর যে সাইজ, আকর্ষণীয় সাইজ, বাজার মূল্য যথেষ্ট ভালো। তা আমরা প্রত্যাশা করতেছি যে ছয়শো হেক্টর জমি থেকে আমরা প্রায় আট হাজার পাঁচশো মেট্রিক টন কমলা পাবো এবং এটার অ্যাভারেজ ভ্যালু ধরলে আমরা প্রায় দুইশো দশ কোটি টাকার কমলা থেকে আমরা আয় করতে পারবো বলে আমরা প্রত্যাশা করতেছি।